মা, আর মাত্র কুড়ি জন বাকি আছে।
প্রিয়া, আর মাত্র পনেরো জন বাকি আছে।
ওই দেখো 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 দেখো, আর মাত্র দুজন বাকি আছে, দুজন বাকি আছে আর।
হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
ধন্যবাদ দাদাদের, মাসিদের, মামাদের, সবাই যারা যারা আছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এপি শেয়ার হলে ওয়ান মিলিয়ন হওয়ার জন্যে,
ওয়ান মিলিয়ন না, ওয়ান লাখ।
ওয়ান মিলিয়ন নয় না, হবে ওয়ান মিলিয়ন অবশ্যই হবে। বলো এক লাখ হওয়ার জন্যে।
এক লাখ হওয়ার জন্যে তোমরা তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা ভাবতে পারিনি যে আমাদের ভিডিও তাই এপি শেয়ারের ভিডিওগুলোতে মানে তোমরা এতটা মানে ভালোবাসা দিবে। তো মানে আমাদের হ্যাঁ সবটাই হয়েছে আমাদের আমার এই ছোট আয়ুষ শোনার জন্য।
সবটাই হয়েছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, মানে যা ভাবাই যায় না বলো।
আর খুব তাড়াতাড়ি যা ভাবা যায় না। আর যেটা আমি মানে বলতে যাচ্ছি যে এত মানে সুন্দর ভিউজ, মানে সারাদিন যে আমরা একটা পরিশ্রম করি, মানে এই ভিউজটার দিকে তাকিয়ে না পরিশ্রমটাকে পরিশ্রম মনে হয় না।
হুম,
হয়তোবা মানে এখান থেকে আমাদের ইনকাম কম হয়, কিন্তু মানে আমরা ইনকামের জন্য না, আমাদের শুধু ভিউজটাকে এত সুন্দর লাগে, হুম ভালো লাগে আমাদের কাছে।
হ্যাঁ, আর ভালো লাগা এটা একটা। হুম
কি এত কষ্ট করে ভিডিও করার পর যখন একটা মানে যদি আমাদের একটা শর্টস যদি ওয়ান মিলিয়ন যায়, আমাদের যে কতটা ভালো লাগে মানে তোমাদের সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম হুম হুম,
সেটা যদি আমাদের কপিরাইটও পড়ে তাতেও আমাদের কোনো যায় আসে না, কারণ আমাদের পরিশ্রমটা তোমাদের যে ভালো লাগছে এটাই আমাদের কাছে সবথেকে বড় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আয়ুষ বাবা কিছু বলো, তোমার নাটক করে কেমন লাগছে, অ্যাক্টিং করে
হুম, আমার ভালো লাগছে।
ভালো লাগছে?
আর তোমরা সবাই আমাদের সামনে একদম থেকো, আর আমাদের এই সুন্দর সুন্দর নাটকগুলো দেখে যেও।
হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি
আর আর খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হবো
ওয়ান মিলিয়নটা যাতে
আর তুমি যেন আমাকে কি বলছিলে, তুমি বড় হলে কি হবা?
হবে না?
ইউটিউবার।
এ
কেন বাবা, ডাক্তার টাক্তার হতে হবে না?
হুম, না,
না না, ওই ইউটিউবারও হবা, ডক্টরও হবা, যেটা মন চায় সেটা হবা।
হবে, ডাক্তার হবা, সব কিছু। হুম,
হ্যাঁ, ইউটিউবে তো কোনো ইসে নেই যে ইউটিউবেই হতে হবে, ইউটিউব ছাড়া অন্য কিছু করা যাবে না, এমন তো কোনো কিছু নেই, তাই না?
এখনও তুমি ছোট, এখন পড়াশুনো করো, তারপরে
হ্যাঁ, এখন আগে পড়াশোনা করো, আর এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট অ্যাক্টিং করো। এই জন্য তোমাকে আমি ব্লগেও আনি না, যেটাতে তুমি বেশি অ্যাক্টিভ না থাকো, তাই তো?
অ্যাক্টিভ থাকলে।
অ্যাক্টিভ থাকলে মানে কি হবে, এগুলোর দিকে এগুলোর দিকে বেশি ধ্যান হয়ে যাবে, পড়াশোনা সব ভুলে যাবে তখন।
পড়াশোনাটা আগে সবার আগে করতে হবে বাবা।
পড়াশোনা সবার আগে, তারপরে এই যে ছোট্ট ছোট্ট যে তোমার যে ট্যালেন্ট, এগুলো সবাইকে আমাকে দেখাতে হবে। তো বন্ধুরা, যার জন্য আমাদের ভিডিও করা, তোমরা অনেকেই ভাবো হয়তো আয়ুষ ভিডিও করে শুধুমাত্র বোধহয় ভিডিওই করে না, ও সারাটা দিন পড়াশুনো করে ওর একটুখানি সময় আমাদের জন্য দেয়, আর সেই সময়টা অনেকটা মূল্যবান সময়, মানে যা সত্যিই পাওয়া মুশকিল, কি বলো?
মানে সেলিব্রিটি টাইপের, মানে সবসময় একে পাওয়া যাবে না।
হ্যাঁ, সেলিব্রিটি সবসময় পাওয়া যাবে না।
মুড থাকলে ভয়েস দিবে, মুড না থাকলে ভয়েস দিবে না।
হ্যাঁ, কিন্তু যখন কাজ করে খুব সুন্দর, আর আমাদের থেকে খুব ভালো অ্যাক্টিং করে ও, আর খুব মানে তাড়াতাড়ি কাজ করে।
সুন্দর কাজ করে। হুম
আমাদের যেমন বারবার টেক নিতে হয়, বেশি নিতে হয় না, এক দুই টেকেই ওর হয়ে যায়, তাই না বাবা?
ঘন ঘন তো একবারে।
হ্যাঁ, কখনো কখনো তো একবারই হয়ে যায়। হ্যাঁ ঠিক। তো ওকে সময় পাওয়া খুব মুশকিল, তাও আমি তোমাদের জন্য বার করি ওর এই ছোট্ট ছোট্ট কাজগুলো, যাতে ওর একটা ভালো লাগার থেকে এই কাজগুলো করা আর কি। কিউট বাবা আমার একটা। তো সকালবেলা তাহলে দেখাচ্ছে সেলিব্রেশন তো বানতা হ্যায়, টিডিং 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 টিডিং।
হুম
মা আজকে আজ
সেলিব্রেশনটা একে নিয়েই করতে লাগবে, মেন ফোকাসটা একেই রাখতে হবে, কারণ এর জন্যই এত মানে আমাদের তাড়াতাড়ি একটা
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ আসবে, আমরা কালকেই অ্যাপ্লাই করে দিব সিলভার প্লে বাটনের জন্য, ঠিক আছে?
মা সিলভার প্লে বাটন কখন কয়টার দিকে আসবে? হুম, Mini silver play button
mini আসবে না, এটার থেকে আমাদের এটার থেকে একটু ছোট আসবে, ঠিক আছে?
এই সাইজটা মানে
মেবি পড়ে যাবে, পড়ে যাবে, মাথায় পড়ে যাবে, ওই কপাল কেটে যাবে বাবা।
পড়ে যাবি, মাথায় পড়বে বাবা। বাবা কালকে সকালে আমি পাড়িয়ে দিব।
না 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 না, সকালে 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 সকালে। হ্যাঁ হয়েছে হয়েছে বাবা, ধরে না ধরে না, মাপ দেয় ও। এই যে ঘড়িটার সাইজে হবে, হ্যাঁ এই ঘড়িটার সাইজে হবে সিলভার প্লে বাটন। তো চলো, আমাদের দুটো সোনা ঘুমিয়ে পড়েছে, একটাই যে ছোটটা আর ও যে মেজো, ওই দেখো ওইটা কেমন, ওইটা একজন জামা পরে ঘুমিয়েছে দেখো। রাত বাজে এখন পৌনে একটা। দেখো এদিকে দুজনে ঘুমাচ্ছে বিছানার মধ্যে, আর ওইদিকে আমাদের লিও ঘুমাচ্ছে, সরি রিও, আমরা আদরে লিওই ডাকি ওকে। এই দেখো দুজনে এখানে ঘুমাচ্ছে, মানে দুটো বাচ্চা বিছানায় ঘুমাচ্ছে, আর ওই বাচ্চাটা আরেক, ওকেও বিছানা পেতে দিয়েছি, ও ঘুমিয়েছে। এই দেখো কীরকম হয়ে ঘুমাচ্ছে তোমরা খালি দেখো। জায়গাটা আজকাল দিন দিন ছোট হয়ে যাচ্ছে ওর। আর এখন ঘড়িটা চলো দেখাচ্ছি তোমাদের একবার, সরি পৌনে একটা বাজে, মানে একটা, আমরা তো দুটো আড়াইটা অবধি জেগে থাকি, সেটাই মানে একটার কথা বলছিলাম। এবারে আমরা এখানে দুজনে ডিসকাস করছি কালকের প্ল্যানিং, কী করে কি করব, কারণ সবটাই প্ল্যান করতে হয়। তোমাদের সাথে আমরা কিন্তু এসব কখনো শেয়ার করি না, তবে আমাদের এই ছোটো ছোটো জিনিসগুলো শেয়ার করলে অনেক মানুষ অনেক কিছু শিখতে পারে, তার জন্য ভাবলাম চলো শেয়ার করি। তো এখানে দুজনে বসেছি রাত্রে ডিসকাস করতে যে কীভাবে কী করব, কীভাবে কী করতে হবে, প্ল্যানিং আর কি আমাদের কাজের। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কাল সারা রাত আমরা ঘুমোতে পারিনি জানো তো, এত এত চিন্তা করছিলাম, মানে কিসের চিন্তা সেটা আর বললাম না, তবে নানান ধরনের চিন্তা করে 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 দুজনে মিলে তারপর আমরা ঘুমিয়েছি। মানে দুজনের কথার যেন শেষই হচ্ছে না, যে রাত পেরিয়ে বোধহয় ভোরই হয়ে যাবে, তারপরেও কথার কোনো শেষ নেই।
তো যাকগে, এই যে আমাদের দেখো ক্ষেতের মানে ক্ষেতের ক্ষেতের বলছি আবারও, গাইয়া তো কি বলবো, ক্ষেতের ধান কাটা হয়েছে। তো এবারে ওই যে জেঠিমা ধানগুলো নিয়ে এসেছে, জেঠিমারাই করেছেন খেতে মানে চাষ আর কি আমাদের ধান, তো নিয়ে নিয়ে যাচ্ছে। তো ক্ষেতটা পুরো এখন সাফ হয়ে যাবে, মানে পুরো সব পরিষ্কার হয়ে যাবে। তারপর আমরা চাষবাস করব। কি চাষ করব? শাকসবজি চাষ করব। তোমাদের ভালোবাসা, তোমাদের এত এত ভালো লাগা, সব কিছু থেকে গ্রামের জীবনযাপন তোমরা এত ভালোবাসো, এত ভালোবাসো, কি বলবো আর কিছু বলার নেই। তো যাকগে, তোমাদের ভালোবাসাতেই তো আজকে সবটা, তাই না? তো চলো, তোমাদের আজ একটা কথা বলছি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। নিজের জন্য বিন্দুমাত্র চিন্তা করি না। আগে চিন্তা করতাম শুধু আয়ুষ বাবার জন্য, এখন হচ্ছে আয়ুষ খুশ দুজনেই, এই দুজনের জন্য এখন হচ্ছে চিন্তা। নিজের জন্য না ভাবি, না নিজের জন্য নিজেকে সময় দেই না, মানে নিজের কথা আমি একদম ভাবি না। আমি শুধু ওদের কথা ভাবি যে যা করছি যা করছি সব ওদের জন্য, নিজের জন্য কিচ্ছু নয়। আমরা আর কতদিন আছি বলো? আগে চলো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এই যে আমাদের পুরনো তুলসী মন্দিরটা, এটা কিন্তু ভাঙা হয়েছিল। তো তারপরে এই যে শাশুড়ি মা বাপের বাড়ি থেকে এসে এই যে দেখো পুরোটা ঠিক করে দিল, একদম নতুনের মতন হয়ে গেছে, একদম দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। কারণ বিয়ের পর এসে আমি এই তুলসী পাটেই পুজো দিতাম, আর এই মানে এই তুলসী মন্দিরটাতে। তো যেহেতু পূর্বমুখী এটা, তো এখানে কিন্তু আমাদের তুলসী পাটটা বসানো ছিল। তো এই দেখো একদম নতুনভাবে এটাকে রাজমিস্ত্রি দিয়ে আবার নতুনভাবে কাজ করানো হয়েছে। তা ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই।
চলো, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। আয়ুষ চলে গেছে সকাল সকাল হচ্ছে স্কুলে। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much আমাদের সেকেন্ড চ্যানেলে এক লাখ কমপ্লিট করে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আমরা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ওয়ান লাখটা হবে, ঠিক আছে? মানে কাজ করে গেছি কাজ করে গেছি, ভাবিনি যে এত তাড়াতাড়ি। তবে আমার একটা ড্রিম ছিল যে না, এই চ্যানেলটাকেও এক লাখ করবো, আর আমাদের সিলভার প্লে বাটনের পাশে আরেকটা প্লে বাটন থাকবে। মানে এটা আমার একটা ড্রিম ছিল যে যে করে হোক আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব, তারপরে আমি সেখানে প্লে বাটন আনবো। তো এরকম একটা আমার ইচ্ছে ছিল। তো যাকগে, ফাইনালি কমপ্লিট হলো আয়ুষ বাবার জন্য। আয়ুষ বাবার এত সুন্দর অ্যাক্টিং তোমাদের এত ভালো লেগেছে, সাথে আয়ুষের পাপা, সাথে সবার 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 ক্রেডিট আছে এখানে, আয়ুষের হচ্ছে বেশি। তো চলো, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এটাই, দিনরাত পরিশ্রম করলে ফল তো অবশ্যই, ফলের আশা করে কাজ করে লাভ নেই, এটুকুই বলবো। ফলের আশা করে কেউ কাজ করবে না, কাজ করবে একদম মানে বেস্ট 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 দেওয়ার চেষ্টা করবে সব থেকে, তাহলেই দেখবে সত্যি এইভাবে এগিয়ে যাও। আমাদের জন্য এক লাখ মানে অনেক অনেক। এখন আরেকটা প্লে বাটন আসবে, তো সেটাও তো আমাদের জন্য অনেক, তাই না? মানে একটা গ্রামের বাড়িতে দু দুটো প্লে বাটন আমাদের বাড়িতে, ওয়াও। আর এরকম করতে থাকলে হয়তো কোনোদিন গোল্ডেন প্লে বাটনও আসতে পারে, তাই না বলো? তো বড় বড় আশা রাখবে সবসময়, বড় বড়। দেখো বড় বড় আশা পূর্ণ না হলেও তার ধারের কাছে তো যাবে। তো আমারও এরকম, আমার এই ধারণাটা যে আমি সবসময় বড় বড় আশা করি, হয়তো সেই বড় বড় আশা পূরণ করতে পারি না, কিন্তু তার ধারের কাছে যাই। তো এই হচ্ছে, ছোটো ছোটো আশা করলে ছোটো ছোটো তার থেকেও ছোট পূরণ হবে। এই জন্য ছোট আশা কখনো করতে হয় না, স্বপ্ন সবসময় বড় বড় দেখবে, ঠিক আছে? আমার মতো আমি যেমন বড় বড় স্বপ্ন দেখি। তো চলো বন্ধুরা, ঝাঁটা হাতে নিয়ে ভিডিওটা শুরু করলাম। শুরু করলাম না, শুরু তো করেই দিয়েছি কখন, ঝাঁটা হাতে নিয়ে ভিডিও করছি। খুশ এখনও ওঠেনি, তো দেখতে দেখো। জন্মদিনের পরের দিন দিদি আজকে আসেনি, মানে বড় দিদি। তো সকালবেলা অপেক্ষা করতে করতে এই যে পরে দেখলাম যে না আসছে না, তো তারপরে ভাবলাম না এবারে কাজে লেগেই পড়ি। তোমরা জানো আগে সব কাজ আমাকে একাই করতে হতো, আমি একাই করেছি। এই একটা মাস হলো হয়তো এই কাজগুলো আমি করছি না। আর দীর্ঘ এক মাস পর বোধহয় আমি আজকে বাসন মাজছি, কারণ আমি নানান কাজে ব্যস্ত থাকি আর বাসন মাজতে হয় না, দিদিরাই বাসনটা মেজে দেয়। তো আজকে কিন্তু এক মাস পর আমি বাসন মাজছি। তা বলে এই নয় যে আমি একদম মানে খারাপ লাগছে বা কিছু, বেশ ভালো লাগছে। অনেক দিন পর নতুন একটা মানে অনেক দিন পর একটা কাজ করছি, যেই কাজটা আমি আমার এতদিনের একটা সাথী ছিল। তবে মানে দেখো এই জিনিসগুলো যদি শেয়ার না করি, এটা আমার একদমই মনের কথা, এই জিনিসগুলো শেয়ার না করতাম তোমরাও জানতে না যে আমি আদৌ বাসন মাজি কি না। তো তাই ভাবলাম চলো আজকে শেয়ার করি যে না এক মাস থেকে আমি বাসন মাজা হচ্ছে না আমার, কারণ সকালের যে বাসি বাসন আছে সেগুলো দিদিই মেজে ফেলে, আর আমাকে সকালবেলা উঠে অন্য কাজ করতে হয়। তো যাকগে, এবারে আসল কথায় আসি। এই যে সকাল থেকে দিন রাত খেটে পরিশ্রম করে আজকে এই যে একটা সেকেন্ড চ্যানেল আমাদের কিন্তু দাঁড় হয়ে গেছে। একটা চ্যানেলে এক লাখ মানে ভেবে নাও এটা একদম একটা প্রফেশনাল চ্যানেল, আর যেই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও যায় সেটা তো আরও প্রফেশনাল চ্যানেল হয়। আর সেখানে সত্যি নানান রকমের এক্সপেরিমেন্ট করা হয়েছে। তাহলে বুঝতে পেরেছো একটা চ্যানেল দাঁড় করাতে গেলে কত পরিশ্রমের প্রয়োজন। একটা চ্যানেল কিন্তু এমনি এমনি দাঁড় হয়ে যায় না, প্রচুর এক্সপেরিমেন্ট করতে হয়, নানান রকম ভিডিও দিতে হয় যে কোন ভিডিওটা ভিউয়ার্সদের ভালো লাগবে, কোন ভিডিওটা ভালো লাগবে না, এটা দিচ্ছি এটাতে বেশি মানে লোক পছন্দ হচ্ছে না, তার জন্য আমাকে কন্টেন্ট চেঞ্জ করতে হয়। আজকে আমার যেই কন্টেন্টগুলো দিয়ে এত লোকের ভালোবাসা পাচ্ছি, এত লোক পছন্দ করছে, আজকে সেই কন্টেন্টগুলো কিন্তু আমাকে অনেক ভেবে চিন্তে দিতে হয়েছে।
পায়েসের হাঁড়ি নিয়ে চলে আসলাম, শীতের দিন রোদে বসে পায়েস। এটা যদি খেজুরের গুড়ের পায়েস হতো আরো দারুণ লাগতো না?
হুম,
খেজুরের গুড়ের পায়েস,
ঠান্ডা ঠান্ডা পায়েস
ঠান্ডা ঠান্ডা পায়েস। না না ফ্রিজে রাখা হয়নি, ঠান্ডা না। দেখো এরকম দশ টাকার দশ টাকা বাটি যদি দেওয়া যেত, দশ, হ্যাঁ
হবে, পোষাবে,
পোষাবে না তো, যে টেস্ট হয়েছে পায়েসটা, ক্ষীর ক্ষীর।
লস লস হবে, লস হবে।
হ্যাঁ হ্যাঁ ক্ষীর ক্ষীর হয়েছে পায়েসটা, দেখো না মা বানাইছে, মাকে সকালবেলা দিয়ে দিছি, অনেকগুলো বানাইছে তো।
আয়ুষটাকেও দিয়ে দিয়েছে, আয়ুষটাও কালকে খাইছে।
আর তো খায় না সবসময়, যেহেতু ভালো হয়েছে এর জন্য খাচ্ছে।
হ্যাঁ ভালো হয়েছে, খাইছে। কেমন গো পায়েস?
ভালো হয়েছে, তোমার মা বানাইছে না, এর জন্য ভালো।
হুম, পায়েসটা সেই টেস্টি বানা,
হুম,
কোনো জলই দেয়নি, তাহলে টেস্ট হবে না বলো তো? দুই কেজি দুধের পায়েস, কোনো জল নাই, সেই টেস্ট।
আরেকটা কথা আমি শেয়ার করতে চাই, আরেকটা ব্যাপারে আমার ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে এই যে সেকেন্ড চ্যানেলে বললাম না তোমাদের প্রথমে যে প্রচুর এক্সপেরিমেন্ট করেছি, এক্সপেরিমেন্টগুলো কীরকম যে কাউকে দেখে ইন্সপায়ার হয়ে তাদের রকম তাদের মতো করে না হলেও তাদের থেকে কিছু ধারণা নিয়ে আমি ভিডিও করতাম। যেমন একটা মিনি ব্লগ, কারো না কারো থেকে দেখে তবেই আমি মিনি ব্লগটা করেছি যে এরকম করেও ব্লগ বানানো যায়, তাই না? মানুষ তো মানুষের দেখেই শিখে, যে কারোটা দেখছি দেখে ভালো লাগছে তো ভাবলাম চলো এইভাবেই আমারও জীবনটা শেয়ার করা যেতে পারে। যেমন ধরো একটা ফানি ভিডিও, কারো ফানি ভিডিও দেখে তবেই কিন্তু ইন্সপায়ার হয়ে তবেই সেই ফানি ভিডিওগুলো ক্রিয়েট করতাম। যে কোনো ডান্সের ভিডিও কাউকে দেখে ভালো লাগতো, তার ডান্স শিখে তারপর নিজের মতো করে আমি সেটাকে ক্রিয়েট করতাম। তো আমার যেই সেকেন্ড চ্যানেলটা যে আজকে তোমাদের আশীর্বাদে এক লাখ হয়েছে, যে লাস্টে যেই কন্টেন্টগুলো আমি ক্রিয়েট করেছি, বিশ্বাস করো ইউটিউবে যদি খোঁজো এরকম কন্টেন্ট আমার মনে হয় একটাও পাবে না। কারণ আমি কারো মানে এই ব্যাপারে আমি কারো কপি করিনি, কাউকে দেখে ইন্সপায়ার হয়েও করিনি। এটা না আমার একটা ধারণা ছিল যে আমরা যে ছোটোবেলায় গল্প শুনতাম বাবার কাছে, সেই গল্পগুলোকে যদি আমরা ফুটিয়ে তুলি, তো মানে আমার বাবা আমাকে প্রচুর গল্প শুনিয়েছে, আমাকে, আমার ভাই বোনকে, ইভেন আমার এখন ছেলেকেও প্রচুর গল্প শোনায়। আর আমার বাবার মাথায় যে এত রকমের গল্প কোথায় শিখেছে আমি জানি না, আমার মনে হয় আমার ঠাকুরদা কাছ থেকেই শিখেছে। তো সেই যে বাবার গল্প বলা, যেগুলো আমরা মনোযোগ দিয়ে শুনতাম, তো সেটাকেই আমি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি আয়ুষ, আমার আয়ুষের পাপার মাধ্যমে। তো এইরকম কন্টেন্ট আমি মানে হয়তো কাউকে দেখিনি, এক সত্যি কথা বলতে হয়তো যদিও বা করে থাকে আমার জানা নেই, কিন্তু বিশ্বাস করো আমি কাউকে দেখিনি, কাউকে দেখে ইন্সপায়ারও হইনি। আমার Ap Vlogs চ্যানেল দাঁড়িয়েছে, অনেককে ইন্সপায়ার হয়ে করেছি ভিডিও, সেটা আমি মানছি, কিন্তু দেখো এপি শেয়ারের যে এই কন্টেন্টগুলো আমি প্রাউড ফিল করছি যার জন্য যে না এটা একান্ত আমার নিজের কন্টেন্ট, আর তোমরা এত এত ভালোবাসা দেবে, আমি বিশ্বাসও করতে পারি না। আমি কখনো মানে আমাদের এই পাঁচ বছর ইউটিউব জার্নিতে আমাদের এটা হচ্ছে বেস্ট পাওয়া, সত্যি কথা বলতে আমরা কখনো ভাবিনি। তো যার জন্য এত খুশি লাগছে, এত খুশি লাগছে, যার জন্য কাল রাতে সারা রাত আমরা ঘুমোতে পারিনি এত খুশিতে। ওই যে বসা দেখেছিলে আমাকে আর আয়ুষের বাবাকে, ওরকমভাবে বসেই ছিলাম। যাকগে, এদিকে দেখো মা আমার জন্য একটা কুর্তি এনেছে গিফট কালকে, তো ভীষণ সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। এটা গরম কাপড়ের যে কুর্তিগুলো হয় সেটা।
টাকা জমাবে, আমার বক্সটা দেখে ইন্সপায়ার হয়ে দিদি অর্ডার করেছে। এই দেখো দিদিরটা আজকে চলে আসলো, এখন এই দিদির দেখা দেখি এই দিদিও অর্ডার করবে, এই দিদিও এক লাখ টাকা জমাবে।
এ ভগবান,
প্রথমে ওই দিদি অর্ডার করেছে, আর এই তারপরে এই দিদি এখন অর্ডার করলো। এক লাখ টাকা জমবে না, এ দিদি জমা ফেলাবে তিন চার মাসে এক লাখ টাকা।
পারবো তিন চার মাসে।
হ্যাঁ রিও স্নান করছে, রিও আমাদের এই নিয়ে দ্বিতীয় দিন স্নান করলো।
চাটে না নোংরা জিনিস।
স্নান করাচ্ছে আসো বাবা, স্নান করিয়ে ওকে নিয়ে যাবে ভ্যাকসিন দিতে, ফালাকাটাতে যাবে। কে স্নান করে? ওর ঠান্ডা লাগবে, রোদে রাখো।
রোদই গরম জল তো, হালকা গরম জল।
আর এটা দিয়ে স্নান করানোর পর কি যে চকচকা লাগে।
আরেকটা কথা বলি, স্নান করিয়ে যেহেতু ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলো আয়ুষের বাবা, কিন্তু ওখান থেকে ভ্যাকসিন দেয়নি, বললো স্নান করিয়ে করিয়েছো বলে আজকে দেওয়া যাবে না, তিন দিন পর দিতে হবে।
তো আজকে আমরা আমাদের ভাইস্তাকে সারপ্রাইজ দিব, ঠিক আছে? চলো যাচ্ছি আমরা হচ্ছে বাজারে। আমাদের যে
না, আমি নাইটি পরে।
না না ও কুর্তি পরবে, তো আমরা যাবো আমাদের ভাইস্তাকে আজকে সারপ্রাইজ দিব। আর হচ্ছে কি কি জানো, এখন যাচ্ছি আমরা কেক আনতে।
এই দেখো আমাদের প্রিয়া বুনু গাড়ি নিয়ে রেডি।
আমি চালাবো আজকে দিদিভাইকে নিয়ে। ও বাবা, চলো।
এবারে দিব।
আজ কুড়ি নভেম্বর আমার ভাস্তার জন্মদিন। আজকে কিন্তু দুটো ভ্লগ আমি তোমাদের মিক্স অ্যান্ড ম্যাচ করে দিয়েছি, জানি না কারা কারা বুঝেছো, আমি বলেই দিলাম।
চলো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। তো এবারে গুদুর জন্য, গুদু বলছি বারবার, থুক থুকু থুকু, মানে দেবরাজের জন্য, মমতাদির ছেলে মানে আমার জায়ের ছেলে দেবরাজের জন্য একটুখানি পায়েস বানাবো। ছোটোর থেকে আমার মানুষকে সারপ্রাইজ দিতে ভীষণ ভালো লাগে, আর নিজে হতেও ভালো লাগে, বাট আমি খুব কম হই, কিন্তু আমি দিতে পছন্দ করি মানুষকে। তো ভাবলাম আমি জানি আজকে দেবরাজের বার্থডে, সকাল থেকে ওকে উইশ করিনি। আমার বার্থডেতে কিন্তু ও সকাল সকাল ফোনে আমাকে উইশ করে দিয়েছিল। তো যখন, আচ্ছা পরে বলছি বাকিটা, এখন চলো আগে পায়েসটা বসাই, না হলে অনেকটা লেট হয়ে যাবে।
এক ফোঁটাও দেরি করিনি, একদম দুপুরের খাবার দাবার খেয়ে দুপুরে রান্নাবান্না শেয়ার করা হলো না, লাফা শাক হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। খাওয়া দাওয়া করেই কিন্তু আমি বেরিয়ে গেছি, যাতে করে দিদিরা থাকতে আমি এসব করতে পারি, কারণ দিদিরা চলে গেলে পরে আমার একটু অসুবিধা হবে বাচ্চা নিয়ে। তো ভাবলাম না, আমি সন্ধে সন্ধে আয়ুষের পাপারও অপেক্ষা করিনি, কারণ ও ওর বাবা সারাদিন দৌড়ঝাঁপ করে আয়ুষকে নিয়ে এদিক সেদিক, তারপরে নানান কাজে যায়, বাজার যায়, এই যায়, তারপরে তো শ্যুটের কাজ রয়েইছে। তো ও খাওয়া দাওয়ার পর একটু ক্লান্ত হয়ে গেছে আর শরীরটা ওর খুব খারাপ। তো আমি আর কারো অপেক্ষা করিনি, আমি নিজেই দিদিভাইকে নিয়ে চলে গেছিলাম বাজারে। তো একা তো যাওয়া সম্ভব নয়, কেকটা তো কাউকে ধরে আনতে হবে, তাই দিদিভাইকে নিয়ে গেছি। আর দিদিভাইও ফাঁকা ছিল, মানে ও দেখি বসেছিল, তো ওকে বললাম চল দিদিভাই যাই বাজারে একটুখানি। তো ওই দিদিভাইকে নিয়ে স্কুটিটা নিয়ে দিদিভাইয়ের চলে গেলাম বাজারে। সবই নিয়ে আসা হয়েছিল, মাংসটা আনা হয়নি যেহেতু বিকেল ছিল তখন। তো আয়ুষের বাবা বললো তুমি আসো, সন্ধেবেলা আমি নিয়ে আসছি।
মানুষ ভাববে আমাদের বাড়িতে শুধু সেলিব্রেশনই হয়, সেলিব্রেশনই হয়। এটা সেলিব্রেশনের দিন, নভেম্বর ডিসেম্বর হচ্ছে সেলিব্রেশনের দিন। হ্যাঁ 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 চলছে। নভেম্বর ডিসেম্বর হচ্ছে সেলিব্রেশনের দিন, তাই না? তো শীতের রাতে বসে বাইরে রান্না করতে তো বেশ ভালো লাগে। সাথে আজকে চিকেন এনেছে ও, এখন চিকেন বানাবো, তারপরে লুচি ভাজবো।
এদিকে সন্ধে হতেই কিন্তু আয়ুষের বাবা বাজারে গিয়ে মাংসও নিয়ে এসেছে। মাঝখানে একটু গ্যাপ দিয়েছিলাম, মানে পায়েসটা করে আমি বসেছিলাম, তারপর আবার মাঝখানে দিদিভাইও এসেছিলো, এসে আটাটা একটু মেখে দিয়ে গেল, লুচির আটাটা। আজকের সিম্পল মেনু হচ্ছে
মাংস মানে লুচি, মাংস আর পায়েস, সাথে কেক তো নিয়ে এসেছি। এটাই হচ্ছে আজকে সিম্পল মেনু। আমি এসে আর জামা কাপড়ও খুলিনি, হাত পা ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। আমি বলি থাক নাইটি পরে আর কি করবো, যে জামাটা পরে আছে এটাও বেশ সুন্দর, তো এটা পরেই বানাই আর কি।
কেমন হবে বলো তো যখন আমার ভাস্তা এসে সারপ্রাইজটা পাবে যে বাবা এত সুন্দর সারপ্রাইজ, কেমন হবে? তো এই যে দেখো মাংসটাকে এবার দিয়ে দিচ্ছি। তো এই দেখো মাংসটা কষানো হচ্ছে, কেমন যে হবে।
উনুনে মাংস রান্না মানে কোনো কথাই হবে না। তুমি যদি মাংস রান্না নাও পারো তাও দেখবে রান্নাটা যেন টেস্টি হয়েছে।
এদিকে আমাদের একজন বসে আছে যে কষা মাংস খাবে, মাংস দেখছে কষা মাংস খাবে আমাদের হিরো। তো এই যে আমাদের মাংসটা মনে হচ্ছে একটুখানি কষা কষা হয়ে গেছে, এই দেখো মানে বেশি ঝোলটা শুকিয়ে গেছে। আচ্ছা অল্প করে, তোর পেট ভরা তো আর না, এরা এটাতেই তো হয়ে গেছে রে। আয় দেখ থালাটাতেই হয়ে গেছে।
ওটা থালা না রে, ঠিক না।
দিয়ে দিচ্ছি একটুখানি। লুচি ফুলে গেছে, এতক্ষণ ফুলছিল না তাই তোমাদের দেখাচ্ছিলাম না, এখন ফুলে গেছে তাই এখন দেখালাম। মনিটেশন অন করেন নাই?
কালকে অর্ধেক করে ওই যে বললাম নাচে না থেকেই আমি
এবারে আমাদের দেবরাজ বাবার জন্য থালাতে বেড়ে নিচ্ছি ফুলকো ফুলকো দেখে লুচি, আর তারপরে পায়েস, মাংস সব কিছুই বেড়ে নেবো। এই যে এখানে মাংস দেখো, আর এখানে কেকটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে সুন্দর দেখো খিরখির পায়েস,
তো সুন্দর কেকটা ঘেটে গেল বন্ধুটা, দেখো কি সুন্দর ডিজাইন ছিল, পুরো ঘেটে গেছে। যাক আর কি।
কতগুলো জিনিস ছিল আমার হাতে, ওই জন্যই বোধহয়
আরে তাও তো কেকটা ঠিক ছিল, একটু সাইডে গেলেও কেকটা ঠিকই ছিল, তুই আরো একবারে ঘাটায় দিছিস।
ন্যাকড়া লাগে রে আমার।
চলো পায়েসটা আমি
আসলে দিদিভাই আনার সময় কেকটা একটুখানি মানে তেড়া নিয়ে, মানে একটু হয়তো ধরাতে গন্ডগোল হয়েছে, কেকটা একটু তেড়া হয়ে গেছিলো। তো তখনও কেকটা ঠিকই ছিল। এই এখন ও বললো কি কেকটা তেড়া আছে, মানে একটু মাঝখানে এনে দিই আর কি। মাঝখানে আনতে নিয়ে কেকটা একদম উল্টে গেছে। তো এই যে পুরো কেকটাই ঘেটে গেছে এই দিদিভাইয়ের হাতে আর কি। যাই হোক কোনো ব্যাপার না, এই ইনসিডেন্ট এগুলো সবার হাতেই হতে পারে।
একটা মাংস দিয়ে দিই তাহলে বাটিটা ভরপুর হয়ে যাবে।
সবই তো ঠিক আছে, এবার দেবরাজকে ডাকবো কি করে? আমি তো সারপ্রাইজ দিতে চাচ্ছি, যদি হুট করে বলি যে আয়, তাহলে ভাববে কিছু না কিছু, যেহেতু বার্থডের দিন, যদি সারপ্রাইজ টারপ্রাইজ ভাববে, নাও ভাবতে পারে, মানে আইডিয়া করতে পারবে। তো ভাবলাম এমনভাবে ডাকবো যাতে ভয় পায়।
তো বন্ধুরা এমনভাবে ওদেরকে ফোন করে ডাকলাম, পুরো ভয় পেয়ে গেছে। আসছে বোধহয়, দাঁড়াও সারপ্রাইজ দেবো।
করিয়ে দেবে।
হুম,
লাইট টাইট অফ করে দিয়েছেন তোমরা।
তোমরা সব তোমার জন্য।
কারেন্টটা গেল তোমাদের জন্য।
কারেন্টটা গেল,
কি রে?
Happy birthday. আয়ুষটা তো মাঝখান দিয়ে সব
এই আমি ভয় পাচ্ছি
ভয় পাওয়া গেছে।
না না, মাত্র টিউশনে ছুটি হয়েছে।
হ্যাপি বার্থডে।
সিলিং এ চিপে এলো।
কেন
কেন সরাসরি বললে কি হতো?
ওই হাত দুর্বল।
সারপ্রাইজ?
হ্যাঁ, আমাদের এখন কেমন লাগতেছে?
এইটাই তো, এটাই তো সারপ্রাইজ।
দেখো তো কোনো অসুবিধা হলে বুকটা দেখো তো কতটা ধকধকে হচ্ছে।
নে নে বস বস বস,
দুধের জন্য এত কিছু তুমি কি করছো?
চেহারাটা বোধ হয় নিঃশ্বাসও নেয় নাই বাড়িতে।
তোমরা
পিছলা খাবে।
পিয়া, হয় পিয়া, চেহারাটা বোধ হয় নিঃশ্বাসও নেয় নাই মনে হয় বাড়িতে।
ওই দিদি একটা কাপড় দিয়ে মুছো তো, পিছলা খাবে। হ্যাঁ কি ভয় পাইছিস?
না, স্যার মাত্র গেল, তুমি ফোন করলে না, বললাম না যে তোমার ভিডিও দেখে।
পড়াটা শেষ আমি খাই, পড়াটা শেষ আমি কি দেখি আসছি তোর তাড়াতাড়ি যে
হ্যাঁ
আরে ওই যে বায়োলজি স্যার বললাম না তোমার ভিডিও দেখে, ও খুব ইয়া, তোমার ভিডিও খুব ভালো পছন্দ করে বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা আমি এটাই প্ল্যান করেছিলাম যে ওকে এমন ভাবে ডাকবো যাতে পুরো ভয় পেয়ে আসে।
আমি ফোন করে কি করলাম, কিছু তো করে নাই।
মানে যদি নর্মালি বলি গুদু আয়, আমার মনে হয় যে চালাক বুঝেও যাইতে পারে।
তোমার এখানে কি রে বাপরে বাপ, কি
তুই বুঝতে পারছিস?
দরজা বন্ধ, আমি একটু একটু আইডিয়া করছি, হালকা হালকা।
ভয় ভয়। ওইখানে এসে
তাও একটু তাও একটু দাঁড়ায় আছি যে ওই জন্য, নাইলে কিন্তু হইতো না। এই আয়ুষটা স্প্রেটা কোথায় রাখছে?
ও আয়ুটা আগেই দরজা খুলছে না।
হ্যাঁ এটা হাত দিয়ে মুছছে
আর আমার এমনিতে প্রেশার হাই, আমার যে কি
তো আমার যা বলছে ও পুরো ভয় পেয়ে গেছে, কেন এমন করে ডাকছে আমাকে বলছে।
সরাসরি বলতেছি, এরকম মানে কেউ মনে করবে না, আমার মনে হয় বাবাও করবে না সত্যি। তুমি যে এত মানে কি করবো আর বলো।
বসো বসো, এখানে আসো, তুমি এখানে আসো।
বাবু ফোন করলো বলে আর থাকবেন না
দাদা বাড়িতে?
না, দাদা তো ডিউটি গেছে।
তখন আর।
দাদা থাকলে ভালো হতো।
দাঁড়াও, একটু ইয়ে করে কেকটা কেটে যায়।
বাবা তুমি এখানে বসো।
বসো বসো বসো, এখানে বসো।
না দাদাকে মাঝখানে দাও।
মাঝখানে দে,
হ্যাঁ বসো না, বসো।
হ্যাঁ এখানে বসো।
সত্যি প্রিয়া, তোমার কাছে সারা জীবন ঋণী।
কি বলে দেখো তো, এটা কি?
তুমি যে এমন
না না, আমি সকাল থেকে ওকে বললে বলতে পারতাম, কিন্তু আমি বলি নাই, একবারে বলবো।
ভিডিও করতে পারলাম নাকি
হ্যাঁ বাবা,
তো চলো, ওই লাইট আপটা কোথায়?
কোনোদিন তো প্রিয় এভাবে কয় না, না মানে একটা। আর টিউশন থেকে মাত্র ছুটি হয়েছে, ছুটি হয়ে স্যার বেরোচ্ছে এদিকে এদিকে। প্রিয়
আসো বাবা, আসো আসো। কি হয়েছে?
করলাম নাকি?
কাট কাট cut.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debraj, happy birthday to you.
Happy birthday, happy birthday to you, happy birthday, cut cut, happy birthday to you.
ইয়ে হ্যাপি বার্থডে।
আগে বসো, এদিকে বসো।
কাটো। Happy birthday to you, happy birthday to you. আগে মাকে খাওয়াও।
আয়োজন কিন্তু কিছুই না, খুবই সামান্য। তারপরেও কিন্তু আমার ভাস্তা যে এত খুশি হয়েছে আর আমার যা এত খুশি হয়েছে, তাহলে একটুখানি তো আমি খুশি করতে পেরেছি কাউকে, তাই না? এটাই কিন্তু অনেক বড় পাওয়া।
তো এই যে দেবরাজকে এখন খাইয়ে দিব। আর আমার আমি যখন বিয়ে হয়েছে না, ও তখন স্কুলে যায়, অনেক ছোট, তো এখন বড় হয়ে গেছে।
আজ আমাকে হয়তো সবাই বুঝবে না, তবে আমার মতো যারা যারা অল্পতেই সবাইকে খুশি করতে পারে, মানে অল্প কিছু দিয়ে, খুব যে আহামরি আয়োজন লাগবে, খুব যে আহামরি অনেক কিছু লাগবে সেটা নয়, অল্পতেই যারা খুশি হয় তারা আমার এই সারপ্রাইজে, আমার এই আনন্দে সবাই আনন্দিত হবে আজকে। নাও, এটা হচ্ছে আমার তরফ থেকে তোমার জন্য গিফট।
হাতটা কি অবস্থা?
আচ্ছা নাও, কোনো ব্যাপার না। আর এটা হচ্ছে দিদিকে আগে খাওয়াই দিবে,
প্রণাম করো কাকিমুনিকে।
হ্যাঁ,
আগে আর পরে আগে দে দিদি ভাই।
কি
দিদি নাও, নাও।
বাহ, সেই তো। আমি কিন্তু কি জিনিস
ওরাই সারপ্রাইজ দিল। ও তো টিউশন ছিল, টিউশন পড়তেছে, টিউশন ছুটি হয়ে হঠাৎ করে বলে যে তাড়াতাড়ি আসো, ও
কেমন লাগছে?
সেই করে দিই।
দোষ করছে, মানে কি দোষ?
তো আমার যাও কিন্তু গিফট করেছে ওকে, দেবরাজকে। তো চলো এবারে রুটি লুচি খাচ্ছে, লুচি খাওয়ার পালা।
আর হচ্ছে ধনিয়া পাতা কিছু একটা দিছিল না, সুন্দর সেন্ট করতেছে।
হ্যাঁ
কাকিমুনির বলি কথা হবে না, রান্না দেখতে হবে তো খেয়ে।
চলো তাহলে সারপ্রাইজ, এবার সবাই মিলে আমরা খেয়ে নেব।
সেই সারপ্রাইজটা দিল আমাদেরকে, খালি ধুকধুকি তুলে দিল।
দিদির পুরো হার্ট ফেলে।
আমি আমার এমনিতে প্রেশার হাই, কি অবস্থা।
আমি যদি তখনের ভিডিওটা ক্যাপচার করতাম যে তোমাকে কেমন করে ডাকছি না।
না।